আঠেরোশো পঁচাত্তর সালে এই মন্দিরটিকে উদ্বোধন করা হয়েছিল। বেশ টেরাকোটার কাজে যেমন দক্ষিণেশ্বরের মন্দির দেখতে, তাহলে এখানে আপনারা ফ্রিতে ভোগ প্রসাদ পাবেন।
ফটো আর ভিডিও শ্যুট করার জন্য প্রপার জায়গা।
Welcome to Kolkata with A D channel. আপনাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। কলকাতার খুব সামনেই রয়েছে দ্বিতীয় দক্ষিণেশ্বরে নবরত্ন মন্দির। তো ঠিক দ্বিতীয় দক্ষিণেশ্বরের আদলে এই মন্দির তৈরি করা হয়েছিল আঠেরোশো পঁচাত্তর সালে। তো একদিনের মধ্যে আপনারা এই মন্দিরে এসে ঘুরে যেতে পারবেন এবং সম্পূর্ণ জায়গাটাও ঘুরে দেখতে পারবেন। তো আমি আজকে চলেছি সেই মন্দিরে দর্শন করতে। আমি তো আজকে এসেছি ডানকুনি থেকে। তো ডানকুনি থেকে লোকাল ট্রেন ধরেছিলাম।
সকাল আটটা তেতাল্লিশে ডানকুনি শিয়ালদা লোকাল ধরে এবং দক্ষিণেশ্বরের মা ভবতারিণী এবং মা গঙ্গাকে ট্রেন থেকে দর্শন করে আমি পৌঁছে গেলাম দমদম স্টেশনে। যেহেতু ডানকুনি থেকেই যাচ্ছি, তো যাওয়ার পথেই পড়ে যাবে দমদম স্টেশন, তো তাই আর শিয়ালদা গেলাম না। দমদম স্টেশনে পৌঁছে দমদমের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শিয়ালদা ব্যারাকপুর এক লোকাল ধরে নিলাম। শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী বেশ কিছু লোকাল ট্রেন এবং তার সময় আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে মেনশান করে দিলাম। যদি আপনারা শিয়ালদা দিয়ে আসেন তো আপনারা শিয়ালদা থেকে ডাইরেক্ট ব্যারাকপুরগামী বহু ট্রেন পেয়ে যাবেন। প্রায় দশ মিনিট লেট করে দশ টাকার বিনিময়ে আমাদের ট্রেন আমাদের পৌঁছে দিল ব্যারাকপুর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে। এবার আমাদের ব্যারাকপুর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে যে রাস্তাটা আছে, তো সেই রাস্তা দিয়ে বাইরে বেরোতে হবে।
এটা হলো ব্যারাকপুর স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের যে গেটটা, তো এই জায়গাটা দিয়ে আপনারা বাইরে বেরোবেন। তো এরপর আমাদের ধরতে হবে একটা অটো। অটো স্ট্যান্ডটা থেকে একটু এগিয়ে হেঁটে সামনে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে আরও কিছু এখানে অটো রয়েছে। তো এর মধ্যে থেকে জিজ্ঞাসা করতে হবে যে আমাদের ডেস্টিনেশনে তারা নিয়ে যাবে কি না। তো আপনারা বলবেন গান্ধীঘাট যাবেন, গান্ধী মোড় বলে জায়গাটাকে। তো আপনারা দশ টাকার বিনিময়ে এই অটো করে চলে যাবেন। তো ওখান থেকে আমরা একটু হেঁটে নেব। অটো আপনাকে ঠিক এই জায়গাটা নামিয়ে দেবে, গান্ধী রোডের সেই মুখটা। তো এই রাস্তাটা একটু সাবধানে পারাপার করবেন, কারণ এটা ঠিক মেন রোড। তো এখানে প্রচুর গাড়ি চলাচল করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যাব ওই সামনের ওই রাস্তাটা দিয়ে।
ওই রাস্তাটা থেকে একটুখানি এসেই দেখতে পাবেন আপনারা এখানে একটি সাইনবোর্ড রয়েছে, যেখানে বাঁদিকেই অন্নপূর্ণা এবং ডান দিকেই গান্ধীঘাট। তো আমরা এই রাস্তাটা ধরেই এগিয়ে যাব আমাদের অন্নপূর্ণা মন্দিরের দিকে। এটাই হলো সেই বিখ্যাত দ্বিতীয় দক্ষিণেশ্বরের অন্নপূর্ণা মন্দির, অর্থাৎ চাণক্য নবরত্ন অন্নপূর্ণা মন্দির, যেটা অবস্থিত ব্যারাকপুরের তালপুকুর ধারে। তো চলুন আমরা এখন ভিতরের দিকে যাই। এটা হলো মন্দিরের প্রবেশ পথ। লেখা আছে এখানে সোনার অন্নপূর্ণা মন্দির। মন্দিরে ঢোকার মুখেই ভিডিও করবো জেনে তো আমাকে একজন আটকালো। তো উনি বললেন যে এখানে ভিডিও বা স্টিল ফটো তোলা নিষেধ আছে, তো এটা থেকে অফিস থেকে পারমিশন করাতে হবে। তো আমি অফিসে গেলাম, তো পারমিশন করানোর জন্য পাঁচশো এক টাকা পড়লো। তো ওনারা পারমিশন দিলেন, হ্যাঁ আপনি এবার ভিডিও অডিও ছবি তোলা যা খুশি করুন, করতে পারবেন। আর তার সাথে একটা কুপনও নিয়ে নিয়েছি। তো চলুন এবার মন্দিরটা আমরা ঘুরে দেখে নিই। পুরো দ্বিতীয় দক্ষিণেশ্বর এই মন্দির। তো দক্ষিণেশ্বরের আদলে গড়ে তোলা হয়েছে এই অন্নপূর্ণা মায়ের মন্দিরকে। উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুরে এই চাণক্য অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন জগদম্বা দেবী। জগদম্বা দেবী হলেন মথুরামোহন বিশ্বাসের স্ত্রী। তো উনি মারা যাওয়ার পর তো জগদম্বা দেবী এই মায়ের অন্নপূর্ণা মন্দির তৈরি করেছিলেন দ্বিতীয় দক্ষিণেশ্বরের আদলে। ঠিক একই শিল্পীর একই হাতে গড়ে তোলা এই মন্দির। তো এই মন্দির উদ্বোধন করা হয়েছিল আঠেরোশো পঁচাত্তর সালে এই মন্দিরটিকে উদ্বোধন করা হয়েছিল। এই মন্দিরে মোট ছটা শিব মন্দির রয়েছে। তো এই দিকটা দেখতে পাচ্ছেন তিনটে রয়েছে এবং এর পাশটা তিনটে রয়েছে। আর প্রত্যেকটা শিব মন্দিরে একটি করে শিবলিঙ্গও রয়েছে। আর বেশ দক্ষিণেশ্বরের আদলে গড়ে তোলা এই মন্দির দেখতে খুব সুন্দর লাগে। আর বেশ টেরাকোটার কাজে যেমন দক্ষিণেশ্বরের মন্দির দেখতে, তো সেরকমই এই মন্দিরটিকেও দেখতে লাগে। দ্বিতীয় দক্ষিণেশ্বর এই জন্যই এই মন্দিরকে বলা হয়। এরকম বেশ বড় বড় মোটা মোটা একটি করে শিবলিঙ্গ রয়েছে। টোটাল ছটা শিবলিঙ্গ রয়েছে এই ছটা মন্দিরের মধ্যে, এবং তার সাথে নন্দী মহারাজও রয়েছে।
আপনাদের দেখিয়েছিলাম বর্ধমানে একশো আট শিব মন্দিরে একশো আট শিবের নাম। তো এইখানে এই যে মন্দিরগুলো দেখছেন, এখানে ছটা শিব মন্দির রয়েছে। তো ছটা শিব মন্দিরেরও প্রত্যেকটা শিবের নাম রয়েছে। তো প্রথমটা যেটা আপনাদের দেখাচ্ছিলাম এটা কিন্নরেশ্বর এর নাম। তো তার পাশেরটার নাম হয়েছে কল্যাণেশ্বর। একশো আটটা যে নাম রয়েছে তার মধ্যে থেকেই ছটাকে নির্বাচন করে এই ছটা শিব মন্দিরে এই ছটা শিবলিঙ্গের উপরে সেই নামগুলো দেওয়া রয়েছে। এই শিব মন্দিরগুলোর সামনেই এরকম একটা বেলগাছ আছে। তো এই বেলগাছের একটু মাহাত্ম্য রয়েছে, কারণ এখানে আঠেরোশো পঁচাত্তর সালে যখন মন্দির উদ্বোধন করা হয়েছিল বা প্রতিষ্ঠা করা হয়েছিল, তখন রামকৃষ্ণ পরমহংসদেব অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ এখানে এসেছিলেন আর এই মন্দিরটিকে উদ্বোধন করেছিলেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এই বেলগাছের যে জায়গাটা ঘেরা রয়েছে, তো এই জায়গাটায় রামকৃষ্ণদেব তার পঞ্চমুণ্ডির আসন বানিয়েছিলেন এবং উনি এখানে বসেই তপস্যাটা করতেন। আগে যে বেলগাছটা ছিল, তো এখন সেই বেলগাছটা নেই, কিন্তু তার একটি চারা লাগানো হয়েছিল যেটা এখন এই বড় বেলগাছের রূপ নিয়েছে। এখানে এই মন্দিরের সামনে একটি নাট মন্দিরও রয়েছে। তো এরকম বড় সাইজের একটা নাট মন্দির রয়েছে, যেটা ঠিক পুরনো দিনের আদলে তৈরি করা হয়েছিল। তো সেই সভ্যতাই এখনও পর্যন্ত চলে যাচ্ছে। ঠিক এর সোজাসুজি মায়ের যে মন্দিরের যে প্রবেশপথ রয়েছে, তো সেটা ওখানটায় রয়েছে। এই জায়গাটাতেই মূলত হরিনাম সংকীর্তন করা হয় এবং যারা মায়ের মন্দিরে পুজো দিতে আসেন বা মায়ের মন্দিরে ঘুরতে আসেন, তো তারা এই জায়গাটায় বসে একটু সময় কাটাতে পারেন। বেশ বড় জায়গা। আর দেখুন এই সামনের দিকগুলোতে বেশ কিছু মানুষজন বসেও রয়েছে। ফাইনালি মায়ের দর্শনটা আগে করে নিই। এখনও মন্দির খোলা রয়েছে এবং মন্দির খোলা কতক্ষণ থাকে এবং বন্ধ কখন হয় সেই সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটা আপনাদের পুরোটা দেখতে হবে।
উঠে যাবেন দিদিভাই, উঠে যাবে, উঠে যান দিদিভাই, এতক্ষণ হবে না, ছবি তুলবে না।
এই অন্নপূর্ণা মায়ের ছবি তোলাতে বেশ কিছু বাধা নিষেধ রয়েছে, তো আমিও সেটার সম্মুখীন হয়েছি। তো মায়ের ছবি তুলতে পারবেন না, তো বাইরে সব কিছু ছবি তুলতে পারবেন এবং মাকে দর্শন করে আপনারা পুজো এবং বাইশে চৈত্র অর্থাৎ fifth April two thousand twenty five, দু হাজার পঁচিশে পাঁচই এপ্রিল মায়ের পুজো রয়েছে, অন্নপূর্ণা মায়ের পুজো হবে। তো সেই দিন যদি আপনারা ভোগ প্রসাদ পেতে চান তাহলে এখানে আপনারা ফ্রিতে ভোগ প্রসাদ পাবেন। সেদিনকে এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হবে। আপনারা যদি মায়ের এই ভোগ প্রসাদ বাড়িতে পার্সেল নিয়ে যেতে চান তো তার দুদিন আগে থেকে, অর্থাৎ পুজোর দুদিন আগে থেকে আপনাদের এখানে কুপন কাটতে হবে। পাঁচ নাম্বার রুম থেকে আপনাদের কুপনের ব্যবস্থা থাকবে, তো কুপন কাটতে হবে। এইসব খুঁটিনাটি জিনিসগুলো আপনাদের জানিয়ে দিলাম যাতে আপনাদের এসে কোনো রকম প্রবলেম ফেস করতে না হয়। মায়ের মন্দির তো দেখালাম, তো এবার একটু রান্নার ঘর বা ভোগ ঘর যেটাকে বলা হয়, তো সেই ভোগ ঘর একটু দেখে নেব। আর মায়ের যে ভোগ প্রসাদটা খাওয়ানো হবে ঠিক দুপুর একটা থেকে, তো এই এখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে টেবিলগুলো, এই টেবিলগুলো রাখা আছে এইখানেই। মূলত এই যে লম্বা হলটা দেখতে পাচ্ছেন, তো এই জায়গাটাতেই টেবিলগুলোকে সাজিয়ে দেওয়া হবে এবং এই যে চেয়ারগুলো আছে এই চেয়ারগুলো পেতে দেওয়া হবে। তো পরস্পর এক লাইনে মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আর এইখানে দেখতে পাচ্ছেন মায়ের যে ভোগটা তৈরি হবে তো তার আয়োজন চলছে। ঠিক ঘড়ি কাঁটায় বাজে এখন এগারোটা মতো। তো এখনও দেখতে পাচ্ছেন এত লোকের জন্য রান্না করা হবে এবং তার জন্য যে জোগাড়জাতগুলো দরকার, তো এখানে সেই জোগাড়জাতগুলো করা হচ্ছে। আর মূলত এখানে মহিলারা এই কাজটা করে থাকেন। আর এটা হলো মায়ের ঠিক ভোগ রান্নার ঘরটা। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইখানে এইভাবে মায়ের ভোগটি তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এইটা হলো মায়ের মন্দির। আর ঠিক এই প্রবেশ পথের ঠিক উল্টো দিকে রয়েছে মা অন্নপূর্ণা সুইটস। তো এখান থেকে আপনারা পুজো দিতে পারবেন। মায়ের পুজো দেওয়ার জন্য যে আপনারা মিষ্টি যদি কেনেন, মাকে যদি মিষ্টি দিয়ে পুজো দেন, তো আপনারা এই দোকানটা থেকে কিনতে পারবেন। আর মূলত এই দোকানটা থেকেই মায়ের কাছে যে মিষ্টি যায়, তো সেই মিষ্টিটা এই দোকান থেকেই যায়। হ্যাঁ, তো এই মিষ্টির দোকানের কর্ণধার যিনি রয়েছেন, তো আমরা তাকেই পেয়ে গেছি। তো দাদা, জিজ্ঞাসা করবো আপনাকে যে মায়ের কাছে যে মিষ্টি বা ভোগ প্রসাদের জন্য যে মিষ্টি যায়, তো সেই মিষ্টি কি আপনার দোকান থেকে যায়?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান থেকেই মিষ্টি যায় এখান থেকে।
আচ্ছা, আর পুজোর সামগ্রী বা পুজোর জন্য যে মিষ্টিগুলো যায়, বা আপনার ধরুন কেউ যদি পুজো দিতে চায়, তো আপনার এখান থেকে পাওয়া যাবে।
এখান থেকে পাওয়া যাবে।
তো কী কী দামের মিষ্টি রয়েছে যদি আপনি একটু?
হ্যাঁ হ্যাঁ, সন্দেশ আছে, কালাকাঁদ আছে, প্যাড়া আছে, সব রকমই মিষ্টি আছে মায়ের।
আচ্ছা
আচ্ছা, মিষ্টি আছে মায়ের পুজোর জন্য মিষ্টি আছে।
আচ্ছা, তো আপনারা এখান থেকে প্যাকেট করে দিয়ে দেবেন, ওখান থেকে পুজো হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট করে প্যাকেট করে দেবো, ওখান থেকে পুজো হয়ে যাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা। দাদা আপনার নাম?
আমার নাম ভানু দে।
আচ্ছা, মন্দিরে ঢোকার মুখেই দেখতে পাচ্ছেন এখানে মায়ের পুজোর জন্য মালাও রয়েছে। এখান থেকে আপনারা পুজোর যাবতীয় সামগ্রী কিনে ওই দোকানটা থেকে মিষ্টি কিনে মিষ্টি দিয়ে মাকে মালা দিয়ে এরকম ডালার মাধ্যমে পুজো দিতে পারবেন। কাকু, ওই ডালাগুলো কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় কী কী দেওয়া হবে?
আলতা সিঁদুর মন্দুর চারটে প্যাড়া, সন্দেশ প্যাড়া, মালা আছে চল্লিশ টাকা।
আচ্ছা, আর জবার মালা দিয়ে? আচ্ছা, আচ্ছা, তো জবার মালা দিয়ে দেখতে পাচ্ছেন এই পুরো কমপ্লিট জবার মালা যদি ছাড়া তো ওটা পঞ্চাশ টাকা পড়ছে, জবার মালাটা চল্লিশ টাকা করে উনি দাম রেখেছেন। তো যেটা মাকে পরানো হচ্ছে। তো আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি যতটা দেখাতে পেরেছি দেখিয়েছি যে মাকে জবার মালা পরিয়ে ভর্তি করা হয়েছে। আর এইখানে এই দিদির দোকানেও দেখতে পাচ্ছি এরকম আকন্দ মালা রয়েছে এবং ডালা রয়েছে। দিদি ডালা কত করে?
ডালা আছে পঞ্চাশ টাকার, আলতা, সিঁদুর, ধূপ, মোম, মিষ্টি, প্যারা সবই থাকবে।
ডালা আচ্ছা, আলতা, সিঁদুর, ধূপ, প্যাঁড়া সব কিছু দিয়ে পঞ্চাশ টাকা এখানে ডালার দাম রয়েছে। এবং তার পাশে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় এখানে মায়ের যে শাঁখা পলা বা চুড়ি বা এখানে শাঁখা পাওয়া যাবে। যদি আপনারা এই সমস্ত কিছু দিয়ে পুজো দিতে চান মায়ের মন্দিরে, তো সেই হিসাবে আপনারা এই জায়গাগুলো থেকে, সামনের দোকানগুলো থেকে বা শপগুলো থেকে কিনে পুজো দিতে পারবেন। তো আমার পিছনেই দেখতে পাচ্ছেন মায়ের মন্দির রয়েছে। আর ঠিক এই মায়ের মন্দিরের সামনে পাশে যে গেটটা রয়েছে, তো সেখান থেকে একদম ঢিল ছোড়া দূরত্বে গঙ্গার ঘাট। তো গঙ্গার ঘাটটাও ঘুরে নেবো এর সাথে। এটা হলো গঙ্গার ঘাট, যে মন্দির থেকে ঢিল ছোড়া দূরত্বে যে ঘাটটি রয়েছে। এবং জানেন গঙ্গার ঘাটে নানান রকম কাজকর্ম করা হয়, তো এখানে শ্রাদ্ধের কাজ করা হচ্ছে। আর দেখুন গঙ্গার ওপারে একটা সুন্দর শহরকে দেখা যাচ্ছে, যেখানে রয়েছে বড় বড় বিল্ডিং। এবং এই গঙ্গার ঘাটে আপনারা বেশ সময় কাটাতে পারেন। তো যেহেতু এখন জোয়ার আসার সময়, তো গঙ্গা একটু উতাল পাতাল করছে।
আপনি বলবেন? আমি বাড়িতে বিল এটা ঘরে নেই, তোমার বাড়িতে বিল নেই।
খাওয়া হয়ে গেলে এই পাতাগুলো এই ডাস্টবিনে ফেলবেন এবং তার পাশেই কল আছে, এখান থেকে হাতটা ধুয়ে নেবেন।
এটা হলো চার নাম্বার ব্যাচের লাইন। তো দেখতে পাচ্ছেন এর আগে এরকম তিনটে ব্যাচ হয়ে গেছে, যেই ব্যাচগুলোতে প্রায় ষাট থেকে সত্তর জন একসাথে বসে খাচ্ছেন। তো এটা চার নাম্বার ব্যাচের এত মানুষের এখনও লাইন রয়েছে, এর পেছনে আরও মানুষের লাইন রয়েছে। তো ভোগ প্রসাদ সব কিছু নিয়ে এই মন্দিরের আমার এক্সপিরিয়েন্স অভূতপূর্ণ, খুব সুন্দর। মায়ের এই মন্দিরটি খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত এবং আবার খোলা হয় বিকাল সাড়ে তিনটে থেকে রাত্রির আটটা পর্যন্ত। তো এর মধ্যে আপনারা এসে মায়ের দর্শন করতে পারবেন এবং মায়ের কাছে পুজো দিতে পারবেন এবং সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতিও দেখতে পারবেন। কিভাবে আসবেন এই নবরত্ন অন্নপূর্ণা মন্দিরে, তো তার যাবতীয় ডিটেলস এবং কত টাকা খরচা এবং তার সাথে ভোগ প্রসাদে কত টাকা মূল্য পড়ছে, তো সব কিছু আমি ভিডিওর ডেসক্রিপশানে মেনশান করে দেবো। তো ডেসক্রিপশানটা একবার অবশ্যই চেক করে নেবেন। মায়ের মন্দিরে ভোগ প্রসাদ খেয়ে আপনারা গান্ধীঘাট থেকে ঘুরে আসতে পারেন, একদম পাশেই রয়েছে গান্ধীঘাট। আর যে গান্ধীঘাটে যাওয়ার জন্য যে রাস্তাটা আছে, বেশ সুন্দর রাস্তা, বেশ ছাওয়া আছে, একদম নিলিবিলি শান্ত পরিবেশের মধ্যে, বেশ আপনাদের খুব ভালো লাগবে গান্ধীঘাটের যে জায়গাটা রয়েছে। গান্ধীঘাট আপনারা পায়ে হেঁটেও যেতে পারবেন এবং টোটো এর জন্য অ্যাভেলেবেল আছে। তো ঘুরে দেখে নেবেন গান্ধীঘাটটা, তো আপনাদের আমি অবশ্যই ঘুরিয়ে দেখাবো। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটা বা ইনফরমেশানগুলো কেমন লাগলো, এবং কলকাতা উইথ এডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে এরকম ইউনিক ভিডিওগুলো এবং এরকম ইনফরমেশানগুলো আপনারা খুব সহজে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যান। আর এই হলো গান্ধীঘাট, বেশ সাজানো গোছানো গঙ্গার ধারে এক নিলিবিলি জায়গা, যেখানে আপনারা বেশ কিছুটা সময় কাটিয়ে যেতে পারবেন যদি আপনারা আপনাদের পরিবারের সাথে আসেন বা যদি আপনারা নিজেরাও আসেন। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটাকে বলা হচ্ছে গান্ধীঘাট। এরকম বসার এখানে জায়গাও করা রয়েছে এবং বেশ গঙ্গার ধারে সুন্দর একটা জায়গা, বেশ ভালোই হাওয়া দিচ্ছে। আর যদি আপনারা বিকালের দিকে এই জায়গাটায় আসেন তো আশা করছি আরও বেটার লাগবে, কারণ বিকালে এই রোদ্দুরটা থাকবে না, তো এই জায়গাটা আরও সুন্দর দেখতে লাগবে। প্রকৃতির যে সৌন্দর্য সেটা আপনারা এখানে বসে অনুভব করতে পারবেন। এই গান্ধীঘাট খোলার টাইম ঠিক টাইম শিডিউল এটা। তো ফেব্রুয়ারি টু সেপ্টেম্বর রয়েছে নটা থেকে সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং অক্টোবর টু জানুয়ারি রয়েছে সকাল সাড়ে নটা থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত। আর এই গান্ধীঘাটে আপনারা ভিতরে কোনো ছবি তুলতে পারবেন না, এটা ছবি তোলাটা নিষিদ্ধ আছে।